ছোট বেলে মাছগুলো কলম এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে আমি কীভাবে রান্না করবো আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আর একটা কুকিং ব্লগ। তাই যাই হোক, এদিকে ছোট বেলে মাছগুলো আজকে ভেজে পরে ধুন্দুল দিয়ে রান্না করবো। বরং বেলে মাছটা হলে বেশি ভালো হতো, বাসায় ছিল না, তাই ভাবলাম আজকে ছোট বেলে মাছ দিয়ে আমার প্রিয় তরকারিটা দিয়ে রান্না করি, কারণ আমার ধুন্দুলটা কলম অনেক প্রিয় একটা তরকারি। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সামান্য পরিমাণ নিয়ে মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো চটো চটো করে ভেজে নিব, কারণ কি যদি কষায় রান্না করি, কারণ বেলে মাছ কলম গায়ে অনেক নরম, তাই নরম মাছগুলো কম রান্না করলে কলম ভাঙ্গা যায় কষায় রান্না করলে। তো ভাবলাম কি একটু হলো ইয়া করে রান্না করি, ভেজে রান্না করি। তা যাই হোক, এদিকে আমি মাছগুলো চটো চটো করে ভেজে নিতেছিলাম। ভেজে নেওয়ার পর সুন্দর করে উঠে যেতেছিল মাছগুলো, লাগালাগি পুরোপুরি করে হয় নাই। তো না হয় না কারণ আমি মাছগুলো কম এখন ভালো করে ভাজে নিতেছিলাম। ভাজে নেওয়ার পর সুন্দর করে এভাবে উঠাই নিবার। এই বেলে মাছটা যদি এভাবে রান্না করতে পারেন আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের দেশে বলে বাইল্লা মাছ, আর ঢাকা শহরে বলে বেলে মাছ। কার দেশে কি বলে একটু কমেন্টে জানাবেন অবশ্যই। আমাদের দেশে বাইল্লা মাছই বলে। তো যাই হোক, এদিকে মাছগুলো আমি একটু উঠাই নিতেছিলাম। মাছগুলো উঠাই নেওয়ার পর পর পেঁয়াজগুলো দিয়ে দিব। তাই তো মাছগুলো আমার সব উঠানো হয়ে গেছে, আমি একটা বলের ভিতরে উঠাই নিয়েছিলাম। এখন পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিব। আর এই মরিচগুলো কলম আমাদের গ্রামে থেকে নিয়ে আসছিলাম, মানে এত ঝালের ঝাল, তো ঝাল ঝাল করে রান্না করবো একবার। দেশি গ্রাম গ্রামের মরিচ তো মানে এত ঝাল এত ঝাল, মানে দুই তিনটা দিলে অনেক ঝাল হয়ে যায়। যাই হোক, একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার পাখি, জিরার পাখি, আদা বাটা, রসুন বাটা একসাথে যেহেতু আমি ব্লেন্ডার করি একসাথে দিয়ে দিই। তো এই তো সব কিছু দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া দিয়ে ভালো করে কষে নিব। আর এই বেলে মাছটা কে কীভাবে রান্না করেন, আমাকে আমি মাঝে মধ্যে ভুনাও করি, ভুনাটাও আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে ভাবলাম বাসা আমার প্রিয় তরকারিটা আছে, তো তরকারিটা দিয়ে আজকে রান্না করে ফেলাই। তো যাই হোক, সব মশলা দিয়ে ভালো করে কষাই নিব। মশলাগুলো সব মশলা দিছি, এখন ভালো করে কষাই নিব। মশলা যেহেতু মাছ অল্প, আমি অল্পই মশলা দিছি সব কিছু। আর এরকম করে কষাই নিয়ে এখন দুন্দুল আর আলু দিয়ে দিব। আর এই তরকারিটা আমার কাছে সবচেয়ে ফেভারিট একটা তরকারি। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে পরে একটু ঢেকে দিব। এই তরকারিটা আমার কাছে বেশ ভালো লাগে, বেলে মাছের তরকারিটা। আর ধুন্দুলের তরকারি যে কোনো মাছ দিয়ে বলেন, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, আর আইড় মাছ, বল মাছ, যে কোনো তরকারি দিয়ে আমার কাছে ভালো লাগে ধুন্দুলের তরকারিটা দিয়ে। তো এই তো তরকারিগুলো আমি ভালো করে কষাই নিলাম। কষাই নেওয়ার পর এখন একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিব। তার সাথে ধনিয়া পাতাটা যে বলে রাখছি একসাথে পড়ে গেল, তো যাই হোক ধনিয়া পাতাটাও দেওয়া হয়ে গেল গা। তাই তো আমার বেলে মাছের তরকারিটা এখন প্রায় হয়ে যাবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিছি, আর যেহেতু পানি অল্প দিছি, ভাজা মাছ ছিল, তরকারিটা ভালো করে কষে নিছি। তাই তো আমার তরকারিটা পারমানেই হয়ে গেছে। এখন নামাই নিব। এই তো আমি বলে সাজা নিলাম। কেমন হয়েছে বেলে মাছের তরকারিটা অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।